Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Maheshtala পুর এলাকার বিভিন্ন ওয়ার্ডে জলমগ্ন হওয়ার সংবাদ সম্প্রচার হওয়ার পরেই নড়ে চড়ে বসল পুর প্রশাসন। ইতিমধ্যেই কর্পোরেশনের দক্ষিণ শহরতলির বড় বড় খালগুলি পরিদর্শন করার পরই maheshtala পুরসভার কুড়ি নম্বর ও পঁচিশ নম্বর ওয়ার্ডের মধ্য দিয়েই বয়ে যাওয়া খালটি সংস্কারের কাজ শুরু হয়েছে যুদ্ধকালীন তৎপরতায়। পুর প্রশাসন প্রতি বছর খাল সংস্কারের কাজ করলেও সাধারণ মানুষের সচেতনতার অভাবে খালগুলি বদ্ধ হয়ে যাচ্ছে। পুর ঠিকা শ্রমিক জানান, কাপড়, প্লাস্টিক এবং বোতলে বদ্ধ হয়ে যাচ্ছে খালগুলি। সাধারণ মানুষ সচেতন না হলে পথ অবরোধ করেও সমস্যা সমাধান করা সম্ভব নয়।
ওই দিকটা মানে জয়েন্টটা দেখাচ্ছে, ওই তো মিরপুরের যে জয়েন্ট, ওইখানে পা।
দাদা, আমরা দেখেছিলাম যে মহেশতলার বিভিন্ন জায়গায় জলমগ্ন, ঠিক আছে, তারপরে সেই আমরা যে খবর দেখিয়েছিলাম সেই খবরের জেরে আজকে খাল পরিষ্কার করা শুরু হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, maheshtala এরিয়া অধিকাংশ জায়গা নিচু হওয়ার জন্য জল তো জমেই আছে। এটা যেন গড়েগোবদা খালের একটা মানে বলতে হয় সমস্যার পরিপূর্ণ। জল তো অধিকাংশ জায়গায় উৎফুল্ল হয়ে গেছে। আপাতত কাজ স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, মিরপুর খাল সংযোগ থেকে নিয়ে গড়েগোবদা ভায়া হয়ে বেড়াবাগান পর্যন্ত কাজ চলছে অলরেডি। হ্যাঁ, যত তাড়াতাড়ি নিকাশি ব্যবস্থা করা যায় তার জন্য ইঞ্জিনিয়াররাও আমাদের উপরে একটা প্রেসার দিয়ে রেখেছেন। পৌরসভার তরফ থেকেও আমাদেরকে বলা আছে যত তাড়াতাড়ি পারো কাজটাকে তুলে দেওয়া, জলটাকে নিকাশি করে দেওয়া।
আপনি কিভাবে আপনি আপনি
এবং আগামী আগামী দিনে পৌরসভার তরফ থেকে সার্ভে চলছে। সম্ভবত ড্রেজিং বা জেসিবি বা ফকলিনের মাধ্যমে, মেশিনের মাধ্যমে মাটি কাটে খালটাকে আরও যাতে স্বতঃস্ফূর্তভাবে জল নিকাশি হয় সে ব্যবস্থা চল হবে।
এখন আমরা দেখতে পাচ্ছি যে আটাপাড়ার সংলগ্ন মহেশতলায় খাল পরিষ্কার করছে, কিভাবে পরিচালনা করছেন?
আপাতত উপরে যে যেটা মেন সমস্যা, কিছু কিছু জায়গায় সরু পজিশন হয়ে গেছে, যেগুলো ফেটের জল বলুন, কিছু ঘরবাড়িও খালের উপরে হয়ে যে পোর্শনটা মেন মানে জল নিকাশি সেই জায়গাটা সরু হয়ে গেছে। সেই জায়গায় আপাতত পাঁকের চরগুলোকে তুলে দেওয়া, জলটা যাতে খুব তাড়াতাড়ি বার হয়ে যায় সেই ব্যবস্থা করে দেওয়া, আর অতিরিক্ত জঙ্গল হয়ে যাওয়ার জন্য সেগুলোকে যাতে দ্রুত সরিয়ে ফেলা যায় সেই ব্যবস্থা করা।
আপনি তো সকাল থেকে পরিদর্শন করছেন, এই যে খালের নোংরা পরিষ্কার করতে কতটা বেগ পেতে হচ্ছে?
অতিরিক্ত বেগ পেতে হচ্ছে, আমরা নিজেরাই ঠিক নই মনে হয়, আমাদের আশপাশের লোকেরাও ঠিক নয়। যাতে পাশের লোককে বলা হয় যখনই এই ময়লাগুলো ফেলা হয় বা কাপড়ের টুকরোগুলো ফেলা হয়, পলিথিন বোতল এগুলো ফেলা হয়, যাতে সুস্থ জায়গায় ফেলা হয়। পাড়ায় পাড়ায় যে সমস্ত ভ্যাটের ভ্যান আসছে, গাড়ি আসছে, সেই সব গাড়ির মাধ্যমে যাতে পরিবহন করে দেওয়া হয়, খালের মধ্যে না ফেলা হয়, এইটা আমি বলবো। মানে পাড়ার লোকেদের এগুলো লক্ষ্য রাখা।
খালের মধ্যে থেকে তো বিভিন্নভাবে নোংরা উঠে আসছে, কি কি নোংরা দেখতে পাচ্ছেন?
হুম আমরা দেখতে পাচ্ছি সম্ভবত কুরবানির সময় গেছে, বস্তার মধ্যে কিছু মাংসের হাড়ের টুকরো ফেলে দেওয়া, বন্দি করে ফেলা, কাপড়ের টুকরো ফেলা বা পলিথিনের বড় বড় টুকরো ফেলা, এগুলো দেখতে পাচ্ছি।
খালের ধারে যে বিলাসবহুল নির্মাণ, এটা কতটা এই যে খালের এ থেকে,
ক্ষতিকর, অবশ্যই ক্ষতিকর। এগুলো আমাদের সমা পাশাপাশি বাড়ির লোকেদেরও লক্ষ্য করতে হবে, পাড়ার লোকেদেরও লক্ষ্য করতে হবে এবং সামাজিক অবস্থায়ও লক্ষ্য করতে হবে। আমরা যদি না লক্ষ্য করি, আগামী দিনে আরও সরু হয়ে যাবে।
তো এর পরিপ্রেক্ষিতে মানুষকে কি বার্তা দেবেন?
আমি আগামী দিনে চাইবো আরও উন্নত হোক। মানুষকে সুস্থ সবল থাকতে গেলে জঞ্জাল মুক্ত পরিবেশ করতে হবে, খাল মুক্ত পরিবেশ করতে হবে। সুস্থ সবল বাঁচতে গেলে মানুষকে আগে উন্নতি হতে হবে, নিজের মনকে, নিজের পরিচ্ছন্নতাকে আগে তৈরি করতে হবে। এটাই আমার বার্তা।
দাদা, আপনার নাম?
আমার নাম শেখ ইসরাফিল আলী, আমি পৌরসভার কনজারভেন্সি ডিপার্টমেন্টে একজন ঠিকাদার।
মালদায় ফের বড়সড় সাফল্য পেল মালদার গাজোল থানার পুলিশ। এবারে দাঁড়িয়ে থাকা লরি থেকে ডিজেল চুরি করতে এসে পুলিশের জালে তিন দুষ্কৃতী সহ এক গাড়ি চালক। এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মালদার গাজোল এলাকায়। জানা গেছে, ধৃতরা হল বিশ্বনাথ মুর্মু, রমজান আলী, শেখ সামিম আলম এবং অনিল হাসদা। ঘটনা সম্পর্কে জানা গেছে, সোমবার ভোররাতে আনুমানিক তিনটে নাগাদ মালদার গাজলের রাঙাভিটা ট্রাফিক মোড়ে সংলগ্ন এলাকার দশ নম্বর জাতীয় সড়কের ধারে একটি লরি দাঁড় করিয়ে গাড়ির চালক গাড়িতে ঘুমিয়েছিলেন। সেই সময় লরির পাশে একটি বোলেরো গাড়ি এসে দাঁড়ায়। গাড়ি থেকে চারজন দুষ্কৃতী নেমে পাইপের মাধ্যমে লরি থেকে তেল চুরি করতে থাকে। টহলদারি চালানোর সময় সম্পূর্ণ ঘটনা কর্তব্যরত পুলিশের নজরে আসতেই চারজন দুষ্কৃতীকে হাতে নাতে পাকড়াও করে গাজোল থানার পুলিশ। চারজনের মধ্যে একজন গাড়ি চালক রয়েছে বলে খবর।
বোলেরো গাড়িটিকেও আটক করে পুলিশ। যদিও লরি থেকে তেল চুরির ঘটনার স্বীকার করেনি দুষ্কৃতীরা। সোমবার চারজনকে মালদা জেলা আদালতে পাঠায় গাজল থানার পুলিশ। অন্যদিকে পুরো ঘটনা খতিয়ে দেখছেন গাজল থানার পুলিশ। মালদার গাজল থেকে শেখ ইফতেকার আলীর রিপোর্ট।
এই, তোমরা কোথায় তেল চুরি করছিলে? হ্যাঁ, কোথায় তেল চুরি করছিলে তোমরা?
তেল চুরি করিনি, তেল শর্ট হয়ে গেছে, তেল দিচ্ছিলাম।
হ্যাঁ, তেল শর্ট হয়ে গেছিল।
তেল চুরি করিনি, তেল লাইট শর্ট হয়ে গেছে, তেল দিচ্ছি।
হ্যাঁ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।